অবশেষে বহু মানুষের কাঙ্ক্ষিত স্পাউস ভিসা নিয়ে সুখবর দিল যুক্তরাজ্য সরকার। যুক্তরাজ্যের বহুল আলোচিত স্পাউস ভিসার আয়সীমা পর্যালোচনা শেষ না হওয়া পর্যন্ত বছরে উনত্রিশ হাজার পাউন্ডের বেশি করা হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছেন ব্রিটেনের home secretary ইভেট কোপার। স্পাউস ভিসা যুক্তরাজ্যে যেতে ইচ্ছুক মানুষদের কাছে একটি জনপ্রিয় ভিসা। সাম্প্রতিক সময়ে এই ভিসার রেশিও সীমিত থাকলেও দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে বা শেষের দিকে এটি বাড়তে পারে বলে শোনা যাচ্ছে। তবে এই ভিসার আয়সীমা পর্যালোচনার বিষয়টি আসলে প্রশ্ন ওঠে, চূড়ান্ত আয়সীমা বাড়ানো হবে না কমানো হবে? ব্রিটেনের নতুন হোম সেক্রেটারি ইভেট কোপার জানিয়েছেন, বছরে উনত্রিশ হাজার পাউন্ডের বেশি করা হবে না। পারিবারিক জীবন ও যুক্তরাজ্যের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার জন্য ন্যূনতম আয়ের প্রয়োজনীয়তা সহ পারিবারিক অভিবাসন নীতিগুলো পর্যালোচনা করার জন্য স্বাধীন পাবলিক সংস্থাকে আদেশ দেওয়ার পরিকল্পনা করেছেন ইভেট কুপার। যুক্তরাজ্যে স্পাউস ভিসা প্রতিবেশীদের জন্য একটি বড় সুখবর। ন্যূনতম আয়ের সীমা উনত্রিশ হাজার পাউন্ড বছরে বহাল রাখা হয়েছে। বলা হয়েছে, পর্যালোচনা সম্পন্ন না হওয়া পর্যন্ত এই পরিমাণে আর কোনো পরিবর্তন আসবে না। এর আগে অভিবাসন কমাতে ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সরকার যুক্তরাজ্যে স্পাউস ভিসায় স্বামী বা স্ত্রীকে আনার ক্ষেত্রে ন্যূনতম আয় আঠারো হাজার ছয়শো পাউন্ড থেকে বার্ষিক উনত্রিশ হাজার পাউন্ড করে। ন্যূনতম এই আয় আগামী বছর আটত্রিশ হাজার পাউন্ডে উন্নীত করার ঘোষণা দিয়েছিল ঋষি সুনাকের সরকার, যা bangladeshi সহ সব অভিবাসীদের জন্যই ছিল একটি দুঃসংবাদ। তবে ব্রিটেনে লেবার পার্টি ক্ষমতায় আসার পর স্পাউস ভিসার সাবেক নীতিবিধানে পরিবর্তন আনার উদ্যোগ নেওয়া হয়েছে। উল্লেখ্য, দুই হাজার বারো সালের নয় জুলাই থেকে যুক্তরাজ্যের বাইরের দেশ থেকে স্ত্রী বা স্বামীকে আনার ক্ষেত্রে বার্ষিক আয়ের শর্ত যুক্ত করে যুক্তরাজ্যের হোম অফিস। এর আগে স্পাউস ভিসায় আবেদনকারীকে যুক্তরাজ্যে আসার পর সরকারের পাবলিক ফান্ডের ওপর নির্ভরশীল হবেন না, এই নিশ্চয়তা দিলেই স্বামী বা স্ত্রীকে আনা যেত। তবে দুই হাজার বারো সাল থেকে এই সুযোগটি বন্ধ হয়ে যায় এবং বার্ষিক আয়ের শর্তযুক্ত হয়। তবে সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্যে অভিবাসন প্রত্যাশীদের চাপ বাড়ার ফলে এবং এটি দেশটির অর্থনীতিতে প্রভাব ফেলায় হোম মিনিস্ট্রি স্পাউস ভিসার ক্ষেত্রে বার্ষিক আয় বাড়ানোর শর্তযুক্ত করে। একই সঙ্গে সামনের বছরগুলোতে এই আয়ের পরিমাণ বাড়ানোর ঘোষণাও দিয়েছিল যুক্তরাজ্যের সাবেক সরকার। তবে সাম্প্রতিক সময় যুক্তরাজ্যে অভিবাসন প্রত্যাশীদের চাপ বাড়ার ফলে এবং এটি দেশটির অর্থনীতিতে প্রভাব ফেলায় হোম মিনিস্ট্রি স্পাউস ভিসার ক্ষেত্রে বার্ষিক আয় বাড়ানোর শর্তযুক্ত করে। একই সঙ্গে সামনের বছরগুলোতে এই আয়ের পরিমাণ বাড়ানোর ঘোষণাও দিয়েছিল যুক্তরাজ্যের সাবেক সরকার।